من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد. সবাই আমার সাথে পড়তে পারবেন? পড়ি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف آمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين رجليه وما بين رجليه أضمن له الجنة، أو قام عليه الصلاة والسلام. কি হবে বেঁচে থেকে? বলতে পারবেন আমার সাথে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি বলেন, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে? কি হবে সমাজেতে ছাত্র সেজে? কি হবে ছাত্র সেজে সমাজেতে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কথা বলে ঠিক না বেঠিক?
আজকে পতিতালয়ে পরিণত হয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা লজ্জায় বাইরে বের হইতে পারি না। রাস্তায় গেলে আজকে ছাত্রদের ছাত্রীদের যে অবস্থা, বিশেষ করে আমি তো ভার্সিটি এলাকার সন্তান, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই জন্য কাছে থেকে দেখার সুযোগ হয় যে আমরা এখনো বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, বাংলাদেশকে আমরা নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের রাষ্ট্র ভাবি ঠিকই, কিন্তু আমার মনে হয় দশ পার্সেন্ট খাঁটি মুসলিম পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। কথা বলে ঠিক না বেঠিক? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, বলে লিল্লাহে তাকবীর। কি হবে নেতা হয়ে, কি হবে নেতা হয়ে জনবলের ঘাড় ফুলিয়ে, রাস্তা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। কথা বলে ঠিক কিনা? ঘরে শুয়ে থাকার মতো মুসলিম আছে না নাই আমাদের পাশে? আছে না? কইছে বাবা আমি ওগুলো ভেজালে নাই বাবা, ওগুলো মাইকটার আর মামলা খাইতে পারবো না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে ঘরের মধ্যে শুয়ে থাকে। আর এদিকে মুসলমানরা মায়ের খায়। কথা বলে ঠিক কিনা মুসলমান? আজকে মুসলমানদের অবস্থা এই হচ্ছে আমাদের। আচ্ছা, আপনারা ফিলিস্তিনের অবস্থা দেখেছেন কি? আমি ভূমিকায় দুটি কথা বলে নিচ্ছি, আলোচনায় প্রবেশ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা আলোচনা শুনতে আসছেন না চেহারা দেখতে আসছেন? ওয়াজে যে বক্তার চেহারাটা কিরকম রে আজকে দেখে আসি, কোনোদিন তো দেখি নাই বাবা। ওয়াজ শুনতে আসছি না ইনশাআল্লাহ? কোরআন থেকে আমরা একটু ওয়াজ শুনবো ইনশাআল্লাহ, তাফসীর শুনবো। এটা কি তাফসীরুল কোরআন মাহফিল লিখছে না? হ্যাঁ, তাফসীরুল কোরআন তাফসীর শুনবো ইনশাআল্লাহ। তো সম্মানিত বাবাজিরা, ভাইয়েরা, যুবকেরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছি, আমরা কি একটু বসতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে পারবেন তো? আয়াত শেষ হবে আল্লাহু আকবার বলবো, মানে হচ্ছে ওয়াকাব্বিরহু তাকবীরা। আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব প্রকাশ করতে রাজি আছি সবাই? সেই ছোট্ট শিশু, ছোট্ট শিশুরা ফিলিস্তিনিতে আল্লাহু আকবার বলতেছে, শুধু হাঁটতে শিখেছে, কিচ্ছু বলতে পারে না, তেমন কোনো কথা বলতে জানে না, কিন্তু আল্লাহ আল্লাহর ধ্বনি দিতে তারা পারে কি পারে না? আপনারা পারবেন কি পারবেন না একটু যাচাই করে দেখি, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন তো লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। যুবকেরা শুধু বলবে লিল্লাহি তাকবীর, এবার বুড়ারা বলবে লিল্লাহি তাকবীর, সবাই একসাথে লিল্লাহি তাকবীর।
আমার সাথে বলেন, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, Palestine will be free. বলেন, Palestine will be free. এটা নেট দুনিয়ায় ছাড়া হবে বাবা, সবাই শুনবে, ইংরেজরাও যেন বুঝতে পারে, আমেরিকার কুত্তার বাচ্চারাও যেন বুঝতে পারে, পশ্চিমা রাষ্ট্রের যেগুলো কুখ্যাত শয়তান তারাও যেন বুঝতে পারে আমাদের এই স্লোগান তাদের কানে যেন কর্ণকুহরে পৌঁছে যায়। কথা বলে ঠিক কিনা? বলেন, Palestine will be free, Palestine will be free. ফিলিস্তিনের মুক্তি চাই, বলেন দিতে চাই, দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদের বোনদের হেফাজত করুন। সবচেয়ে কষ্টের কথা কি জানেন? এর আগে তো আমাদের ভাইদের উপরে অত্যাচার করেছে, এইবার সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। বলেন আল্লাহু আকবার। প্রায় বাইশ হাজারের মতো মানুষ মারা গেছে, তার মধ্যে প্রায় সাড়ে তেরো হাজার শুধুমাত্র শিশু। আমি যতদূর জেনেছি, ভেকু দেখছেন তো আপনারা, মাটি খনন করে, এই ভেকু দিয়ে মাটি খনন করে জীবন্ত শিশুদেরকে সেখানে দাফন করে দিচ্ছে। বলেন নাউজুবিল্লাহ, যেটা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আহ।